কুন্তল ঘোষের ডায়েরিতে আমাদের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম পাওয়া গেছে। তার বাড়ি থেকে 40 লক্ষ টাকা উদ্ধার হয়েছিল এবং প্রায় 179 জনের যে ফলস মাস্টার, যারা অযোগ্য মাস্টারমশাই, তাদের নাম দিয়েছিল। সব দিক দিয়ে ইডি চুলচেরা বিশ্লেষণ এবং সিডি তৈরি করে কারামন্ত্রীর বিরুদ্ধে চার্জশিট সাবমিট করেছিল। কিন্তু কয়েকদিন আগে কারামন্ত্রী সেখান থেকে বেল পেয়েছে। আবার নাকি শুনলাম ইডি তাকে হেফাজতে নেওয়ার জন্য আবেদন করেছিল। একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা বীরভূম জেলাসহ পশ্চিমবঙ্গে এই শিক্ষক নিয়োগে জড়িত, এটা প্রমাণ হয়ে গেছে। কিন্তু বিজেপি এবং টিএমসির যে সেটিং আছে সেটা কারামন্ত্রীর বেল থেকে বুঝতে পারবেন, কারণ চার্জশিট হওয়ার পরে কারামন্ত্রীকে রিমান্ডে চেয়েছিল এবং কারামন্ত্রীর বেল রিজেক্ট করার জন্য ইডি আবেদন করেছিল। ইডি জানে, সংস্থা জানে কখন কি করতে হয় এবং সংস্থা এটাও জানে যে কারামন্ত্রীর বেল হবে। এবং আজকেও সংস্থা কারামন্ত্রীকে হেফাজতে নেওয়ার জন্যে চেষ্টা করেছিল, কিন্তু সে চেষ্টা মিথ্যা চেষ্টা। কারামন্ত্রীকে জেল হেফাজতে রাখার যদি ইচ্ছা হতো, চার্জশিট তৈরি হওয়ার আগে বা চার্জশিট তৈরি হওয়ার পরে কারামন্ত্রীকে ইচ্ছা করলে সেই ওয়ারেন্ট ইস্যু করে কারামন্ত্রীকে গ্রেপ্তার করতে পারত। কিন্তু আগামী 2026 সালে যেহেতু ভোট আছে, কারামন্ত্রীকে গ্রেপ্তার করলে আমাদের দিদিমণির চাকরি থাকবে না, মোদিজি দিদিমণির চাকরি রাখবে না। কারণ কেন্দ্রে বিজেপি থাক এবং রাজ্যে তৃণমূল থাক, এটা বিজেপি চায় এবং তৃণমূলও চায় যে দুধে ভাতে আমরা দুই পক্ষ মিলে খাবো। সুতরাং না বিজেপিকে ডিস্টার্ব করব, না আর বিজেপি ভাবে না আমরা টিএমসিকে ডিস্টার্ব করব। তাই কারামন্ত্রী বাহাল তবিয়তে এখানে থাকবে।